আজ দিনটা ছিল আঠারোই ফেব্রুয়ারি। বসন্তের কেমন একটা যেন মাতাল হাওয়া বইতেছিল। সন্ধ্যাটাও খুব সুন্দর। আর এটা উপভোগ করার জন্যই আমরা বেরিয়ে পড়লাম একসাথে। কিন্তু বের হতে না হতেই দেখি আকাশে মেঘের ঘনঘটা, বিদ্যুৎ চমকাচ্ছে। এই অবস্থা দেখে তো আর বাহির হওয়া যায় না। বসন্তের বৃষ্টি উপভোগ করার জন্য আর দূরে গেলাম না, জয়পাড়ার মোড়েই একটু দাঁড়িয়ে রইলাম। পাশেই দেখছি অল্প বয়সী একটা ছেলে, আর এত গন্ধ ছড়াচ্ছে যে আমরা সুবাসে ওর কাছে গিয়ে দাঁড়ালাম। গন্ধে মুগ্ধ হয়ে পাশে গিয়ে দেখি ও তার ছোট্ট হাত দিয়ে বারবিকিউ করছে মুরগি এবং কোয়েল পাখির। মুরগির ছোট ছোট পিস, রান এবং ওর ওই চার্জার ফ্যান দিয়ে কয়লাতে আগুনে বাতাস দিয়ে দিয়ে এটাকে ভাপিয়ে তুলছে। এত গন্ধ আর ধোয়ার যে সুবাস, পুরা জয়পাড়া একেবারেই মুহুর্মুহু করে ফেলছিল। আমরাও সেই মোতাবেক জনপ্রতি একটা করে রান অর্ডার করলাম। অল্প খরচেই হয়ে গেল। আমি নয় দামের কথাটা নাই বললাম, আপনারা এসে একবার ঘুরে যান, দেখে যান জয়পাড়া কেমন। তবে হাতের কাছে এত সুন্দর বারবিকিউ আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে কতটা লোভনীয় এবং কতটা মুড়মুড়ে করে ও এই জিনিসটা প্রস্তুত করতেছে। ওর বাচনভঙ্গি, ওর বডি ল্যাঙ্গুয়েজ, ওর উপস্থাপনা আমাদেরকে যতটা মুগ্ধ করেছে ততটাই মুগ্ধ করেছে ওর পরিবেশন। ও এত সুন্দরভাবে এই বারবিকিউটা আমাদেরকে পরিবেশন করছে এবং যেভাবে জিনিসটা প্রস্তুত করতেছিল, আমরা একেবারে না খেয়ে পারিনি। ওইখানে প্রায় আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম শুধু ওর বারবিকিউ খেয়ে তারপরেই যাব। ঘুরিয়ে ঘুরিয়ে ধীরে ধীরে ভাজার কারণে প্রত্যেকটা মশলা প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যায়, যার কারণে স্বাদ কল্পনার তুলনায় দ্বিগুণ হয়ে যায়। আমি আপনাদের কাছে বলবো একটা কথা, একবার আসুন জয়পাড়ায় আর এই ছোট্ট ছেলেটার হাতে একবার খেয়ে যান। ধন্যবাদ।